Bye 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 bye, কি খাইলেন যে?
ডাহে কেরা ভাঙে না।
কি খাইলে রোজা ভাঙে না? হাওয়া খাইলে রোজা ভাঙে না। তাহলে আয় দুজন মিলে মিলে হাওয়া খাই।
রোজাটা নাইকে বসছে, কি দাও নাইকে গেছে গা। কি রে তোর রোজা গেলে দিনে কি খাস?
আমরা জানিস কি খাই? হাওয়া খাইতেছি, তুইও খাবি? আয়
আমিও খাই তখন আগে।
আয় তাইলে, তাহলে জাগা। থ্রি এখন একসাথে ঘুরি
ভাই, আপনি কি খাইলেন? আমার দিলেন।
আমরা নেবো। জানিস কি খাইলাম?
কি?
হাওয়া খাইলাম।
আমার আমার একটু খাওয়ান শিখাবেন?
খা তাইলে।
মধ্যে পেরাক মারছি এটা আমান বানা পেরাক।
সময় তো গেতাছে না এখন বন্ধু, কটা বাজে দেখছে?
হ বাজে সাড়ে চারটে, আজান দে নাই।
আজানি তো দেয় না এখন, আরো কতক্ষণ আছে?
হ
বইয়া থাকি ভালো লাগে না ঘরে, গেম খেলে এলাম। তাহলে লালু ওকে ফোন দিই।
হ দে আবার ক, আবার পুরো দেহা নাই।
হ্যালো লালু,
আয়া পড় তাড়াতাড়ি, ঘুরবার যাবো, ঘুরবার যাবো।
আবার হ্যাঁ এই যে কাছের মধ্যে বইয়া রইছি, করবা যামু।
মাই বন্ধু তো ফোন দিল, কোনে দিন যাব? আমার কাছে তো টাকা পয়সা নাই।
যাই ক
মানে যাই ইন্ডিয়া
তিন ওই যাইতাছে।
তাও তাও যাই ধরে
কয়া হয়ে হইব। আয় বয়।
বয় নে বয়,
তাহলে আজকে কোন করবা যাম ক?
পুরো ঘুরবার যাবি?
যাই নদীতে দেখ পারবাই।
নু যাই, নদী দেখ পার যাই, যাবি?
নতলে যাই।
নু যাই,
আয় আয়।
নু যাই, তাড়াতাড়ি নু যাই।
হ্যাঁ রুমার তারা টাইম হয়ে যাবো গা।
হ্যাঁ,
থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে।
ইস কি সুন্দর নদী রে।
আয় তাহলে বহি।
হ আয় বহি।
ও দেখ আ যাই।
للأرض مداد، ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض مداد. قلم أنت فكم عبرت عنها وبنيت المجد أطوادا شداد، أطوادا شداد.
يا ملهم شعب أن يبروا عشت كم حققت.
কি করে বোঝাই তোকে মনে মনে চাই, হয়েছি তোর দিওয়ানা তোকে প্রথম দেখে হয়, তোমায় যতই বলি তুমি।
আজকে তো রমজান, কে কে রোজা রাখছেন কমেন্টে বলে যাবেন।
ليكن ليكن حبك للأرض مداد.
ভাই মর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।
R S Mahim double nine সবাই সাবস্ক্রাইব করে আসবেন।
আর এমডি সামিউল লিঙ্ক দেওয়া আছে, সবাই যা সাবস্ক্রাইব করে আসেন।
কে?
এমডি সামুল সামুল।